আমাকে নেশা মুক্তির জন্য অনেকেই বলে থাকেন, কারুর স্বামী করে, কারুর ছেলে করে, কিন্তু আমি যেটা দেখেছি আজকালকার মেয়েরাও কিন্তু নেশা করে। রাস্তায় আমি চলতে বা গাড়িতে বসেও দেখেছি বা চলতে চলতেও দেখেছি নেশা করে এবং নেশার বোতলটা এবং কড়াভাবে জিনিসটাকে খায়। তার নেশা মুক্তির জন্য আমি, যারা ওটা করতে পারবেন না তারা এটা করবেন। কি করবেন? সকালে কিছু খাওয়ার পরে সে ঘরে যেই খাক, ছেলে খাক, স্বামী খাক, ভাই খাক, মেয়ে খাক, বোন খাক, অনেকেই আজকাল মহিলারাও খাচ্ছে। যদি নেশা বা নিজেরাও ছাড়তে চাইছে, কি করবেন? যদি আপনারা নিজেরাও ছাড়তে চান, 2 চামচ পুদিনা পাতার রস নেবেন গ্লাসের, পরিষ্কার গ্লাসের মধ্যে 1 চামচ পাতিলেবুর রস নেবেন, আর 1 চামচ ওর মধ্যে কালো লবণ নেবেন, যেটা বিট নুন বলে, নেবেন। নিয়ে 1 গ্লাস জলকে গোলাবেন, জল দেবেন, জল দিয়ে গুলিয়ে জলটা আপনি পান করে ফেলুন। রোজ এটা খেতে থাকুন, দেখবেন আপনার নেশা এমনি চলে গেছে, কারণ আপনার নেশা করতে আর ইচ্ছা করবেই।